গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। তো দেখো এখন কিন্তু খুব একটা সকাল নয়, এখন বাজে আটটা। আজকে উঠতে একটু দেরি হয়েছে আমাদের সবারই, মানে রাতে ঘুমিয়েছি অনেকটা রাতে। আর কি বলতো, কিছুদিন ধরে তো দেখতেই পাচ্ছ একটু পরিশ্রমটা বেশি হচ্ছে, যার জন্য সবারই ঘুম একই রকম চলছে আর কি। তো সবাই একই টাইমে উঠেছি, ঘুম ভাঙছে না, জোর করেই ওঠা। তো মেয়ে এখনও ওঠেনি, মেয়েকে ডাকছি আর উঠোন ঝাড় দিচ্ছি। তোমাদের দাদাভাই ওদিকে উঠে পড়েছে, উঠে ব্রাশ করছে। ও তো আর মানে দেরি করবে না, পাঁচ দশ মিনিটও দেরি করবে না, ওর যতক্ষণ ব্রাশ করতে লাগে। ব্রাশ খুব একটা করতে সময় নেয় না, তো সেই জন্য কোনো রকম আর কি ঘরটা ঝাড় দিয়ে উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি আগে। তো আজকে না খেয়েই চলে যাবে, তেমন কিছু খায় না, ঘুম থেকে উঠে শুধু চাটাই খায়। তো কি বলতো, মাঝে মধ্যে সময় হলে আমি করে দিই, আর যখন সময় হয় না তখন না খেয়েই চলে যায়। আর বাজারে একটা দোকান বলাই আছে, তো সেখানে মোটামুটি সারাদিনে তিন চারবার চা চলেই আসে, তো সেই জন্য খুব একটা তাগিদ নেই। তবু মাঝে মধ্যে সকালবেলা কী হয় বলো তো, আমি যখন খাই একসঙ্গে করলে তাড়াতাড়ি হয়ে যায় আর কি। তো দেখো ওই পাশটা ঝাড় দিয়ে চলে এসেছি এই পাশে। তো উঠোন কিন্তু দেখতে ছোট ছোট হলে হবে কি, এদিক সেদিক না অনেকটাই জায়গা, রাস্তা বাড়ির সামন অনেকটাই হয়ে যায়, মানে জায়গাটা ছোট ছোট বলে আর কি অতটা গায়ে লাগে না, মনে হয় যে একদমই অল্প। আর কি বলতো, বিকেলবেলা ঝাড় দেওয়া হয় না, মেয়ে এদিকে খেলাধুলোও করে, তো প্রচুর নোংরাও হয়। সারাদিনে একবার করেই ঝাড় দিতে পারছি আর কি, সবসময় সময়ও হচ্ছে না। তো এই যে তোমাদের দাদাভাই বেরিয়ে যাচ্ছে, ওইদিকে মেয়েও উঠে পড়েছে। তো কি বলতো, আজকে সব কিছুই দেরি, যেহেতু উঠতে দেরি হয়েছে, তো কোনটা ছেড়ে কোনটা করবো তালি পাচ্ছিলাম না। তো অত কিছু চিন্তা করেও উপায় হবে না, তো সেই জন্য আর কি কি বলতো, আগের দিন রাতের বেলা যে মাছের ঝোলটা রান্না করেছি একটু বেশি করেই করেছিলাম। আমি জানি যে সকালবেলা উঠে না অত তাড়াহুড়ো করে এত কিছু রান্না করা যায় না, তো সেই জন্য আর কি মাছের ঝোলটা একটু বেশি করেই রান্না করেছি, তাতে একটু চাপ কম আছে। আর রুটি শুধু রুটিই করবো আজকে, তেমন কোনো সবজি নয়, আজকে রুটি দুধ দিয়ে দিব, তো সেই জন্য আর কি কাজ একটু কমই। তো এখানে দেখো আমি ব্রাশটা করে নিলাম, নিয়ে এখানে ইন্ডাকশানটা নিয়ে এসেছি। ইন্ডাকশানটাই না প্রচুর নোংরা হয়েছে, কি বলতো, একদিন মাছ ভাজা বসিয়েছিলাম, তো মাছ ভাজতে গেলে কি পরিমাণ তেল ছেটে, তার মধ্যে এখানে তো আর কড়াই বসাতে পারিনি, কেন কি আমার ওই ইন্ডাকশানে বসানোর মতো কোনো কড়াই নেই, তো সেই জন্য একটা ছোট্ট ফ্রাই প্যান আছে সেটাতেই করেছিলাম। ফ্রাই প্যান না, ওটাকে কি বলে, তাওয়ার মতনই একটু ডিপ থাকে আর কি, কিন্তু তাওয়া নয়, ওটাকে কি বলে আমার ঠিক জানা নেই, তোমরা কে জানো নামটা আমাকে একটু বলে দিও, তোমাদের যদি কারো জানা থাকে। তো সেটার মধ্যে মাছ ভেজেছিলাম, প্রচুর পরিমাণে ছিটেছে, সাথে ডাল সেদ্ধ করলে জল গরম করলে প্রচুর ছেটে। আর আমার তো রান্নাঘরটা দেখেইছো একদম গ্যাসের পাশে বসানো, গ্যাসে করলেও না এখানে ছিটে আসেই। তো সেই জন্য একটু কলিং দিয়ে পরিষ্কার করছি। ইন্ডাকশানের উপরটা তো গ্লাস দেওয়া থাকে, তো কলিং ছাড়া কিন্তু ওঠে না, জল দিয়ে না হয় না ভালো। আর সাবানটা লাগাতে চাইছি না, জানি না লাগানো যায় কি না, তবে আমি দিচ্ছি না, যেহেতু কলিং আছে কলিং দিয়েই হয়ে যায়। আর খুব বেশি জল দিয়ে তো আর পরিষ্কার করা যায় না পেছনটা। আর এটা যখন নিয়েছিলাম ওরা বলেই দিয়েছিল পেছনে না একটা পাখা টাইপের আছে, তো সেই জায়গায় যে ঘরগুলো ফাঁকা ফাঁকা থাকে সেখানে না মাকড়সার ঝুল হয়, তো সেই জায়গাটাকে পরিষ্কার রাখতে বলেছে, তো সেই জন্য যে ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি।
খুব বেশি সময় লাগে না, তবুও কি বলতো সময়ের অভাবেই করতে পারি না। আর সময় যেমন তোমার বাইরে প্রচুর পরিমাণে যেতে হয় আমার, সেই জন্য। তো তারপরে চলে এসেছি যে মেয়েকে খাবার দিতে। আর সকালে ঘুম থেকে উঠে না খেয়ে পড়তে বসলে অনেকটা সময় তো, তাই।
তো এই যে দেখতে পাচ্ছ কাপটা, এই কাপটা হচ্ছে বিয়ে বাড়ি থেকে দিয়েছে। আমরা যে কন্যাযাত্রী গেছিলাম তো সেখানে যে মিষ্টির প্যাকেটটা দিয়েছিল তার সঙ্গে এই কাপটা, একটা কাপ, একটা জলের বোতল, একটা সুন্দর ব্যাগ, সাথে খাবার, মানে খাবারটাকেই প্যাকিং করেছে ওই ব্যাগের মধ্যে এই এত কিছু দিয়ে। তো যাই হোক, সবাই নিয়েছে কন্যাযাত্রীতে যে যে ছিল সবার হাতেই একটা করে ব্যাগ, ব্যাগগুলো কিন্তু কেউ ফেলেনি, আমিও ফেলিনি, আমিও নিয়ে এসেছি। তো এটাতে করে এখন দিব মেয়েকে ছাতু।
তো তোমরা তো শুনতেই পেলে এটা বিয়ে বাড়ির কাপ, সবাইকেই দিয়েছে, আমাদেরকেও দিয়েছে। তো মেয়েকে নতুন কাপে দিব, খুব খুশি, খাবে বলে রেখে দিয়েছিলাম প্রথমে, তারপরে ভাবলাম যে রেখে দিয়ে কি হবে, আছে যখন ব্যবহার করি, না ভাঙলে তো আর নতুন করে কেনা হয় না বলো। আর আমি অনেক দিন আগে একটা কিনেছিলাম, কিনেছিলাম বলতে কি পেয়েছিলাম, ওই যে টিকিট কেটে পায় না, তো সেটা পেয়েছিলাম, খুব একটা ভালো ছিল না। আর তো সেই জন্য ভাবলাম যে শুধু শুধু রেখে দিয়ে লাভ নেই, জিনিস তো ব্যবহারের জন্যই, তো বার করে দিই। তিনজনে তিনটা পেয়েছি, মা শাশুড়ি মাও পেয়েছিল একটা, একটা ভেঙেও গেছে সাথে সাথেই। তো যাই হোক, তিনটা বাড়িতে নিয়ে আসতে পেরেছি, আমার হাতে ছিল জন্যই ভাঙেনি আর কি। তো ওই যে দেখো নতুন কাপে খাবে বলে কি খুশি। আর কি বলতো একটু হাঁপিয়েই যাচ্ছি, কেন কি গেছিলাম বাজারে, তো বাজার থেকে এসে এডিট করে তারপরে ভয়েসটা দিচ্ছি, একটু কি বলে একটু হাঁপিয়েই যাচ্ছি আর কি কথা বলতে। কিছু করার নেই, ভিডিও যেহেতু আগে করতে পারিনি, আগে এডিট করতে পারিনি, এখন একটু চাপ নিতেই হচ্ছে। কি বলতো, আর সবসময় দিতে না পারলে না নিজেরও খুব একটা ভালো লাগে না। তো এখানে দেখো মেয়েকে দিয়েছি, ও খেতে খেতে এখানে আমি চাটা করে নিচ্ছি। তো একাই খাবো, কালকে রাতেও না চা খাইনি, ঘুম থেকে উঠেই না প্রচণ্ড মাথা ধরেছে। আর তার মধ্যে কি বলতো চট করে ওঠা, একবার তো সাড়ে ছটার সময় ঘুম ভেঙেই ছিল, তো সেখান থেকে উঠবো উঠবো ভেবে আবার কখন ঘুমিয়ে পড়েছি টেরই পাইনি। তো তারপরে তোমাদের দাদাভাই ডাকছে, তখন উঠলাম, চট করে উঠেছি, উঠে দেখছি সোয়া আটটা বেজেই গেছে। তো মানে পাঁচ সেকেন্ডও আর বিছানায় দেরি করার সময় নেই, চট করে উঠেছি না, মাথাটা তার কি অবস্থা দেখো, চিরুনিটা পর্যন্ত করতে পারিনি, ওভাবেই শুরু করে দিয়েছি। তো এখানে হচ্ছে ভাতটা বসিয়েছি, যেহেতু মেয়ের আবার স্কুল আছে। আর আজকে এত দেরি হওয়ার কারণটা বলে দিই, কি বলতো, ওর আজকে স্যার ছিল না, মানে টিচার আসার আসবে না বলেছে, আগে তো বুধবার করে পড়া ছিল, তো এখন আর কি দিনটা একটু পরিবর্তন করেছে, তো সেই জন্য বুধবারে পড়াটা উনি নেয়নি, গ্যাপ দিয়েছে, অন্য কোথাও পড়ানো আছে। তো সেই জন্য আজকে দেখো নিশ্চিন্তে ঘুমানো হয়েছে, এটাই একটা। সেই জন্যই না প্রেশার রাখা ভালো, সেই জন্যই আমি মেয়েকে সকালবেলা মাছটা দিয়েছি যাতে আমিও উঠতে পারি। কিন্তু কি বলতো এত পরিমাণ পরিশ্রম হয়ে যাচ্ছে না, সব জায়গায় যাওয়া আসা করতে করতে তাল পাচ্ছি না আর কি।
তো আগের দিন রাতে একটু পার্টিটাও করেছিলাম, যার জন্য সকালবেলা তেমন কোনো কাজ করে রাখতে পারিনি, তো সেই জন্যই চাপটা একটু বেশি হয়েছে। আর প্রচুর পরিমাণে থালা বাসনও জমে গেছে। তো যাই হোক, ধীরে ধীরে করবো, কোনো ব্যাপার না, আগে যেটা কাজ সেটাই করতে হবে। তো প্রথমে এখানে মেয়েকে খাইয়ে ও তো পড়তে বসেই গেছে, তো মাঝে মধ্যে ওখানে গিয়েও একটু দেখাতে হয়। এখানে যে ভাতটা বসিয়ে দিয়ে আমি চাটা খেয়ে নিচ্ছি। তো চাটা কি বলতো, এত পরিমাণ গরম ছিল না, খেতে খেতে জিভে লেগে গেছে হটচট করে, মানে জিভটাই পুড়ে ফেলেছি আজকে। এদিকে বিস্কিটও নেই বাড়িতে, তো কি দিয়ে খাচ্ছি দেখো, সব গুঁড়ো গুঁড়ো বিস্কুট। এমনি বিস্কিট থাকলে কিন্তু গুঁড়োটা খাওয়া হয় না, ফেলতেই হয়, ফেলেই দিই। তো সেখানে যেহেতু ছিল না, আজকে খাওয়া হয়ে গেছে। তারপরে যে চলে এসেছি এখানে বিছানা তুলতে, মানে মেয়ের সব কিছু রেডি, স্নান খাবার সব রেডি, এখন ওকে রেডি করে স্কুলে পাঠাবো। তো সেই সময় আর কি বিছানাটা তুলছি, যে আমার জ্যাঠা শ্বশুর এসছে এখানে, চোখে একটু ওষুধ দিয়ে দিচ্ছি আর কি। ওনার রিসেন্ট হচ্ছে চোখের অপারেশন করেছে, তো মাঝে মধ্যে একটু ওষুধ বাড়িতেও আছে, সবাই দিয়ে দেয় যখন মানে যে যখন ফাঁকা থাকে আর কি। তো আমার এখানে খুব বেশি আসে না, যে আজকে অনেকদিন পরে আবার এলো, দিয়ে চলেও গেছে। এখানে যে পিয়া, পিয়া হচ্ছে আমার যা পাশের বাড়ি, তো সে এসছে, ওর মেয়েকে স্কুলে নিয়ে গেছিলো, সেখান থেকে এসে যে একটু ঢুকেছে, এখানে মেয়েকে রেডি করছি, চুলটা বেঁধে দিচ্ছি। তারপরে আমি রেডি হয়ে চলে যাব তোমাদের দাদাভাইয়ের খাবার দিতে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো, ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশনটা অন করে রাখো, যাতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি সবার প্রথমে পৌঁছে যায় তোমাদের কাছে। আর কি বলো তো, ভিডিওটা করতেও আমার একটু চাপ হয়ে যাচ্ছে এখন। তো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। তো ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো দেখো এখানে মেয়ে জলের বোতল রেখেই চলে যাচ্ছিল, তো ওকে আবার বাইরে গিয়ে মানে দৌড়ে গিয়ে বাইরে গিয়ে দিয়ে এলাম। আমার মেয়েটা এরকমই, মানে সব কিছুই ওকে করে দিতে হয়। তার মধ্যে উঠেছি যেহেতু দেরি করে, আজকে আর কোনো কিছু ওর অপেক্ষা করিনি, সবটাই রেডি করে দিয়েছি। তো ঠিক আছে বন্ধুরা, টাটা।